Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আজকে বেশি কিছু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে তো যেহেতু বৃহস্পতিবার ঘরে নানা রকম কাজ থাকে আর আনাজ কানাচগুলো পরিষ্কার করি, ওই কারণে কিন্তু তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারছি না। যতটুকু শেয়ার করেছি আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভয়েস কতটা কি দিতে পারবো সেটাও জানি না, তো দেখতে থাকো। আর বললাম না আজকে বৃহস্পতিবার রান্না করেছি হচ্ছে ডাল, আলু ভাজা আর ডিম ভাজা করেছিলাম, আর কিছুই করিনি, আর দেখানোর সময়ও হয়নি, ওর জন্য দেখাইনি। আর এই নেটগুলো খুলে খুলে ভাঁজ করে রাখছি, যেহেতু একটু বাইরে রোদ্দুর বেরিয়েছে, তো ওই নেটগুলো খুললে পরে কী হবে, ঘরে একটু রোদ্দুরটা মানে হাওয়া বাতাসও খেলবে, ভালোও লাগে। তার জন্য মানে ঘরটা একটু হাওয়া বাতাস খেললে রোদ্দুর আসলে সেই ঘরে দেখবে নেগেটিভই কাজ করে, মানে খুব ভালো লাগে, কোনো রোগ ব্যাধি কিন্তু হয় না। যেই সব ঘরে দেখবে আলো বাতাস ঢোকে না, সেই সব ঘরে কিন্তু রোগ ব্যাধি কিন্তু পিছু সারে না। তো ওই কারণেই দেখো যতটা পারি যে দরজা জানলা খোলা রাখার চেষ্টা করি, বিশেষ করে সকাল থেকে দুপুর পর্যন্ত। তারপরে দেখো এখানে ফোনে ভিডিও চলছে, একটা একটা করে ভিডিও শেষ হচ্ছে আর কমেন্ট করছি। তো চলো দেখতে থাকো, আর সমস্ত কাজবাজ করে তারপর পুজোটাও দিয়ে নেবো। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কীভাবে আনাজ কানাচ পরিষ্কার করি বৃহস্পতিবার করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
প্রত্যেক দিনই কিন্তু এরকম চারিদিকটা খাটের নিচে ধুকে ধুকে মুছে নিই। তো আজকেরও একই কাজ করলাম, মুছে নিলাম। তো এই করেই আমার প্রত্যেকটা দিন কেটে যায়। আর তারপরে দেখো সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজোটাও দিয়ে নিলাম। তো Jai maa lucky, সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো ফুল কিন্তু যে পরিমাণে ফুল দেয়, ফুলে কিন্তু ঠাকুর ঘর সাজিয়ে পারি না, মানে কি বলবো, একটু বেশি ফুল হলে ঠাকুর ঘর সাজাতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো কী করা যাবে, যেহেতু বর্ষা, চারিদিকে ফুলেরও অভাব, তো যতটা ফুল দেয় ততটা দিয়েই সন্তুষ্ট, আমার ঠাকুরও সন্তুষ্ট করি, আমিও সন্তুষ্ট হই। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে কিংবা রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।